দুটি সংখ্যা তুলনা পদ্ধতি, অর্থাৎ দুটি সংখ্যা নিয়েছি আমি, এখানে একটি সংখ্যা, এখানে একটি সংখ্যা। তুলনা পদ্ধতি বলতে আমরা কোনটি ছোট এবং কোনটি বড়। এর আগের ক্লাসটাতে আমি দেখিয়েছিলাম যে সংখ্যা একটি বেশি থাকলেই সেই সংখ্যাটি বড় হয়। এখানে চলো আমরা দেখি যে সংখ্যার মধ্যে অঙ্কগুলোর কি পার্থক্য রয়েছে। প্রথমে আমি গুনবো 1 2 3 4 5 6 7। এখানে কতটি সংখ্যা রয়েছে? এখানে আমাদের 7টি সংখ্যা রয়েছে। 1 2 3 4 5 6 7। এখানে দেখো এই সংখ্যাটিতেও 7টি অঙ্ক রয়েছে। তাহলে 7টি অঙ্ক, এটা তো 7টি অঙ্ক। তাহলে কিভাবে বুঝবো যে আমরা কোন সংখ্যাটি বড়? তাহলে প্রথমে আমরা দেখো বাম দিক থেকে অঙ্কগুলো মিলাবো। এখানে 5 রয়েছে, এখানেও 5 রয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম না যে আসলে কোনটি ছোট কোনটি বড়। পরের সংখ্যাটি মিলাবো, 6, এখানেও 6। এবারও অনুরূপ ঘটনা ঘটলো। এখন দেখি পরের সংখ্যাটিতে কি ঘটে। এখানেও 2, এখানেও 2। তোমরা লক্ষ্য করেছো পরপর তিনটি সংখ্যাই কিন্তু একই রকম, অর্থাৎ 562, এখানেও 562। তাহলে আমরা এখান থেকে তুলনা করতে পারলাম না। এখন আমরা চলে যাব পরের ঘরে। তাহলে এখানে দেখো 4 আছে, এখানে কত আছে? 9 আছে। এই যে আমরা ব্যতিক্রমী সংখ্যা পেয়ে গেলাম, সংখ্যা বা অঙ্ক পেয়ে গেলাম। দেখো 4, এখানে আছে 9। তাহলে আমরা অবশ্যই 4 থেকে 9 বড়। তাহলে আমাদের বড় সংখ্যাটি আমরা কিন্তু পেয়ে গেলাম। আমাদের এই সংখ্যাটি হচ্ছে বড়, এই সংখ্যাটি আমরা কিন্তু বড় পেয়ে গেলাম। তাহলে আমরা প্রথমে এটাকে আমরা এই চিহ্ন দ্বারাও প্রকাশ করতে পারি। অর্থাৎ বড় সংখ্যাটি প্রথমে যদি লিখি আমরা 5 6 2 9 0 7 1, এটাকে আমরা বলবো যে এটা বৃহত্তম বা is greater than এইটা 5 6, ছোট সংখ্যাটা 5 6 2 4 3 2 9। দেখো এই সংখ্যাটা বড় এই সংখ্যাটা থেকে। এখন যদি আমরা বলি যে এই সংখ্যাটা ছোট এই সংখ্যাটা থেকে, তাহলে আমরা প্রথমে ছোট সংখ্যাটি ব্যবহার করব। 5 6 2 4 3 2 9 ছোট বড় সংখ্যা 5 6 2 9 0 7 1 অপেক্ষা। এটা হচ্ছে ছোট সংখ্যা, এই সংখ্যাটি ছোট, it is less than এইটা, অর্থাৎ এই সংখ্যাটির থেকে এটি ছোট, এই সংখ্যাটির থেকে এই সংখ্যাটি বড়। আশা করি তোমরা ক্লাসটি সুন্দরভাবে বুঝতে পেরেছ।